আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্প্রতি মুক্তি পাওয়া জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমাটি বক্স অফিসে তোলপাড় ঘটিয়েছে। 2025 সালের সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় এটি চতুর্থ স্থানে রয়েছে। মুভির শুরুতে আজ থেকে প্রায় 20 বছর পূর্বের একটি দৃশ্য দেখানো হয়। সেখানে ফ্রেঞ্চ গয়না থেকে 326 মাইল সাগরের গভীরে একটি দ্বীপকে দেখানো হয়, যেখানে কোনো একটি বিশেষ জিনিসের উপর পরীক্ষা নিরীক্ষা করার জন্য একটি বিশাল ল্যাবরেটরি তৈরি করা হয়েছে। এই ল্যাবরেটরির ভেতরে শত শত বিজ্ঞানী ডাইনোসরের ডিএনএ মডিফাই করার চেষ্টা করছিলেন। তারা ডাইনোসরের মধ্যে ক্রস রিডিং করিয়ে নতুন প্রজাতি তৈরি করার কাজ করছিলেন। ঠিক আজকের দিনেও এমনই একটি কাজ করতে যাওয়ার সময় একজন বিজ্ঞানীর ফেলে দেওয়া চকলেটের প্যাকেট উড়ে গিয়ে একটি বুলেট প্রুফ দরজার ভেতরে ঢুকে যায়। ফলে দরজাটি ম্যালফাংশন হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে পুরো ল্যাবরেটরিতে জরুরি অ্যালার্ম বাজতে শুরু করে। এই দরজার মাধ্যমে একটি বিশাল ডাইনোসরকে আটকে রাখা হয়েছিল, কিন্তু দরজা বন্ধ না হওয়ায় সেই ডাইনোসর মুক্ত হয়ে পুরো ল্যাবরেটরি ধ্বংস করে ফেলে। এই ধ্বংসলীলায় বেশ কয়েকজন বিজ্ঞানীও প্রাণ হারান। উল্লেখ্য, এখানে ডিএনএ মডিফিকেশনের মাধ্যমে তৈরি ডাইনোসরগুলো ছিল অত্যন্ত ভয়ঙ্কর চেহারার। আমাদের বর্তমান সময় দেখানো হয়, যেখানে আমরা জানতে পারি আজ থেকে প্রায় 40 বছর পূর্বে বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডাইনোসরকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে এনেছিলেন। কিন্তু বর্তমান পৃথিবীর পরিবেশ কোনোভাবেই ডাইনোসরদের অনুকূলে ছিল না। বাতাসে অক্সিজেনের পরিমাণ কম এবং সূর্যের তাপমাত্রা বেশি হওয়ায় পৃথিবীর কোথাও তারা স্থায়ীভাবে বসবাস করতে পারত না। তবে ইকুয়েডরের আশেপাশে কয়েকটি দ্বীপে এখনও কিছু ডাইনোসর নিরাপদে বসবাস করছে, কারণ সেখানকার পরিবেশ তাদের জন্য উপযোগী। কিন্তু মানুষদের সেই দ্বীপগুলোতে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ ছিল। এরপর দৃশ্য বদলে আমরা নিউ ইয়র্ক শহর দেখি, যেখানে শহরের মাঝখানে একটি বিশাল তৃণভোজী ডাইনোসর অসুস্থ হয়ে পড়েছে। এর কারণে রাস্তায় ব্যাপক যানজট লেগে যায়। এই জ্যামের মধ্যেই আটকে ছিল মার্টিন নামের এক ব্যক্তি, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশাল ফার্মাসিউটিক্যাল কোম্পানির উপদেষ্টা। সেই দিনই মার্টিনের দেখা হয় বেনেট নামের এক মহিলার সাথে। বেনেট ইতিমধ্যেই এসে তার গাড়িতে বসে পড়েন। তিনি মার্টিনকে জিজ্ঞেস করেন, তুমি আমাকে কেন খুঁজছ, আর আমার খোঁজই বা তোমাকে কে দিল? মার্টিন উত্তর দেয় যে পাওবা নামের একজন আর্মি অফিসার তার অনেক প্রশংসা করেছেন। পাওবার মতে, তুমি নাকি যে কোনো জিনিস খুঁজে বের করতে খুবই দক্ষ। আমি আসলে তোমাকে একটি কাজ দিতে চাই। এটি অনেক টাকার কাজ, আর টাকার পরিমাণ এতটাই বেশি যে এই কাজ করার পর তোমার সারা জীবনে আর কোনো কিছু করার প্রয়োজন হবে না। এ কথা শুনে বেনেট জিজ্ঞেস করে, কাজটা আসলে কি? তখন মার্টিন তাকে নিয়ে একজন জীববিজ্ঞানীর কাছে যায়। সেখানে একটি ছোট ভিডিও প্রদর্শনের মাধ্যমে আমরা জানতে পারি পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা সব ডাইনোসরই পরিবেশের সাথে খাপ খাওয়াতে না পেরে মারা গেছে এবং বিজ্ঞানীরা কোনোভাবেই তাদের বাঁচাতে পারেনি। যাই হোক, সেই জীববিজ্ঞানীর নাম ছিল হেনরি। তিনি ডাইনোসরের কঙ্কাল নিয়ে একটি ছোটখাটো মিউজিয়াম পরিচালনা করছিলেন। এখানেই মার্টিন খোলাসা করে যে তারা আসলে মানুষের শরীরের সব ধরনের রোগ দূর করার জন্য একটি বিশেষ ওষুধ তৈরি করতে চান। এই ওষুধ তৈরি করতে হলে তাদের তিন প্রজাতির ডাইনোসরের রক্ত প্রয়োজন, ১. টাইটানোসরাস, মাটিতে হাঁটতে পারা সবচেয়ে বড় প্রজাতি। ২. মাজোসর, সমুদ্রে সাঁতার কাটতে পারা বৃহত্তম প্রজাতি। ৩. ক্যান্সল কটলেস, আকাশে উড়তে পারা সবচেয়ে বড় প্রজাতি। এই তিনটি প্রাণী তাদের নিজ নিজ পরিবেশে সর্ববৃহৎ ডাইনোসর প্রজাতি হিসেবে পরিচিত। বিশেষ করে ওষুধ তৈরির জন্য সবচেয়ে বড় প্রজাতির ডাইনোসরের রক্ত প্রয়োজন, কারণ এদের গড় আয়ু ১০০ থেকে ১০০০ বছরেরও বেশি। তাছাড়া প্রাণী যত বড় হয় তাদের হৃৎপিণ্ডও তত বড় হয়। তাদের কাজ ছিল সেই জীবন্ত ডাইনোসরের শরীর থেকে রক্ত সংগ্রহ করা, কারণ ডাইনোসর মারা যাওয়ার সাথে সাথেই রক্ত থেকে অক্সিজেন আলাদা হয়ে যায় এবং রক্ত জমাট বেঁধে যায়, ফলে সেই রক্ত আর কোনো কাজে লাগে না। এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য মার্টিন তাদের $10 মিলিয়ন দেওয়ার প্রস্তাব দেয়। এত টাকার কথা শুনে বেনেট সাথে সাথে রাজি হয়ে যায়, কিন্তু হেনরি, যিনি ছিলেন খুবই সাদাসিধে স্বভাবের বিজ্ঞানী, ভয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। তবে অনেকক্ষণ ভাবনাচিন্তার পর তিনিও রাজি হয়ে যান। এরপর সবাই মিলে একটি প্রাইভেট প্লেনে করে রওনা দেয় সুরিনাম দেশের রাজধানী প্যারামারিবোতে। এখানে বেনেট তার মিশনে যাওয়ার জন্য তার এক পুরনো বন্ধুকে নিতে এসেছিল। সেই বন্ধুর নাম ছিল ডানকান এবং তারা দুজন একসময় মার্কিন সেনাবাহিনীতে একসাথে কাজ করেছিল। যাই হোক, সেখানে পৌঁছানোর পর হঠাৎ ডানকান জানায়, আমি এই মিশনে যেতে পারবো না, আমার কিছু ব্যক্তিগত কাজ রয়েছে। মার্টিন এবং বেনেট অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভ হয় না। বেনেট মার্টিনকে বলে, তুমি যদি $10 মিলিয়ন দ্বিগুণ করতে পারো তাহলে আমি ডানকানকে রাজি করিয়ে নেব। কথাটা শুনে মার্টিন বুঝে যায় বেনেট ইচ্ছা করে টাকার পরিমাণ বাড়িয়ে নিচ্ছে। তবে এতে মার্টিনের কিছু যায় আসে না, কারণ একবার যদি সে ডাইনোসরের রক্ত পেয়ে যায় তাহলে ট্রিলিয়ন ডলারেরও বেশি ব্যবসা করতে পারবে। তাছাড়া এই কাজটি ছিল সম্পূর্ণ অবৈধ, যে কেউ এই কাজ করতে রাজি হবে না, আর যদি কোনো দেশের কোস্ট গার্ড তাদের ধরে ফেলে তাহলে প্রচুর সমস্যা হয়ে যাবে। তাই মার্টিন $20 মিলিয়ন দিতেও রাজি হয়ে যায়। এরপর বেনেট দ্রুত তার একটি টিম তৈরি করে। ডানকানের পাশাপাশি ববি নামে এক স্পেশাল ফোর্স অফিসারকে নেওয়া হয় তাদের সুরক্ষার জন্য। অবশেষে তারা ডানকানের একটি নৌকা নিয়ে সমুদ্রের পাড়ি দেয় ইকুয়েডরের সেই দ্বীপে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে আমরা দেখতে পাই যে ববি নিজের সঙ্গে নিউরোটক্সিন বিষ নিয়ে এসেছে, যাতে ডাইনোসর বেকাবু হয়ে গেলে মুহূর্তের মধ্যে অজ্ঞান করে ফেলা যায়। কিন্তু হেনরি এতে একদমই সম্মতি দেয় না, কারণ তাদের উদ্দেশ্য ছিল না ডাইনোসর হত্যা করা, তারা শুধু শান্তভাবে রক্ত নিয়ে ফিরে আসবে। আর এই রক্ত সংগ্রহের জন্য মার্টিনের কোম্পানি একটি বিশেষ ডিভাইসও তৈরি করেছিল। এই বিশেষ ডিভাইসটি বন্দুকের মাথায় লাগিয়ে ফায়ার করতে হয়। ছোট্ট বোতলটির মাথায় লাগানো একটি বড় সুই ডাইনোসরের 4 ইঞ্চি মোটা চামড়া ভেদ করে সরাসরি রক্ত শুষে নেয়। তারপর বোতলটি রকেটের মতো উপরের দিকে উঠে যায় এবং মাঝ আকাশে একটি ছোট্ট প্যারাসুট খুলে সেটি নিরাপদে তাদের হাতে ফিরে আসে। ডিভাইসটি দেখে বেনেট বলে, তাহলে আমি ফায়ার করব। যাই হোক, এরপর দৃশ্যে আমরা সমুদ্রের মাঝে একটি ছোট নৌকা দেখি, যেখানে মাইকেল নামের একজন ব্যক্তি তার দুই মেয়ে টিনা ও লিনাকে নিয়ে দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউনের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এই নৌকাতেই ছিল টিনার বয়ফ্রেন্ড জেবিয়ারও। তারা সবাই আনন্দ করতে করতে সমুদ্রযাত্রা করছিল।
এখানে জেবিআরওকে মাইকেল একদমই পছন্দ করতেন না। তিনি মেয়েকে জিজ্ঞেস করেন, তুমি এই ছেলেটাকে কি দেখে পছন্দ করেছ? টিনা জবাব দেয়, বাবা, আমি শুধু জানি ও আমার জন্য সবকিছু করতে পারবে, আর এটাই ওর ভালোবাসার জন্য যথেষ্ট। এসব গল্প করতে করতে হঠাৎ টিনা দূরের সমুদ্রে কিছু একটা তাদের দিকে ছুটে আসতে দেখে। তারা প্রথমে ভেবেছিল এটি হয়তো ডলফিনের ঝাঁক অথবা বড় কোনো তিমি হবে, কিন্তু না, অবাক করে দিয়ে তাদের সামনে ভেসে ওঠে এক প্রাগৈতিহাসিক বিশাল ডাইনোসর, যার নাম মোজোসরাস। তারা কিছু বুঝে ওঠার আগেই সেই বিশাল ডাইনোসর তাদের ছোট্ট নৌকাটিতে জোরে ধাক্কা দেয়। সবাই অবাক, এই নৌকাটি তো তার খাবার নয়, তাহলে কেন প্রাণীটি হঠাৎ আক্রমণ করল? যাই হোক, মোজোসরাসের ধাক্কায় নৌকাটি উল্টে যায়। মাইকেল এবং তার দুই মেয়ে সমুদ্রের মধ্যে পড়ে গেলেও জেবিআর নৌকার ভেতরে আটকা পড়ে যায়। মাইকেল দ্রুত তার দুই মেয়েকে নৌকার উপরে উঠতে বলে এবং প্রাণপণ চেষ্টা করে জেবিআরকে নৌকার ভেতর থেকে বাঁচিয়ে তোলে। অদ্ভুতভাবে সেই বিশাল ডাইনোসরটি তাদের আশেপাশে ঘুরঘুর করলেও কোনো আক্রমণ করে না। এদিকে আরেক দৃশ্যে আমরা নৌকার ভেতরে বেনেট এবং তার দলকে দেখি। তারা খুব স্বাভাবিকভাবে তাদের মিশন পরিচালনার জন্য যাচ্ছিল, যদিও বেনেট জানত এই মিশন সত্যিই ভয়ঙ্কর হতে চলেছে। তাই সে ড হেনরির সাথে বসে বসে মিশন নিয়ে বেশ কিছু পরিকল্পনা করে। এভাবেই সেদিনের রাত কেটে যায়। পরের দিন সকালে হঠাৎ ডানকান একাধিক মেডে সিগন্যাল পায়। সাধারণত জাহাজ বা বিমানে কোনো বড় সমস্যা হলে এই সিগন্যাল পাঠানো হয়। সিগন্যাল পাওয়া মাত্রই ডানকান বোটে থাকা সবাইকে ডেকে মিটিং করে এবং জানায়, আমাদের থেকে 28 মাইল উল্টো পথে কেউ সাহায্যের জন্য বারবার সিগন্যাল পাঠাচ্ছে। বেনেট এটা শুনে বলে, আমাদেরকে এক্ষুনি ওদেরকে বাঁচাতে যেতে হবে। কিন্তু ববি উত্তর দেয়, আরে, আমরা তো আজকে মোজোসরাস খুঁজে পেয়েছি। জন্তুটাকে ধরে ওর রক্ত সংগ্রহ করতে আমাদের সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে। আমরা 2 ঘন্টা পরে ওদেরকে বাঁচাতে যাব। আর সমুদ্রের পানি যথেষ্ট গরম আছে, আশা করি 2 ঘন্টায় ওদের কেউ মারা যাবে না। মার্টিনও ববির সাথে একমত ছিল, কারণ তার মূল উদ্দেশ্য ছিল ডাইনোসরের রক্ত সংগ্রহ করা। কিন্তু ডানকান বলে, না, আমরা আগে বিপদে পড়া মানুষদেরকে বাঁচাবো। এরপর অতিরিক্ত 2 ঘন্টা খোঁজাখুঁজি করলেও আমরা আবারও মোজোসরাস খুঁজে পাব। যেহেতু ডানকান এই নৌকার মালিক ছিল, তার আদেশ পেয়ে সবাই নৌকা ঘুরিয়ে উল্টো দিকে যেতে থাকে সেই মানুষদেরকে বাঁচাতে। এদিকে মাইকেল ও তার পরিবার নৌকার উল্টো পিঠে বসে সাহায্যের জন্য অপেক্ষা করছিল। তখনই দূর থেকে ডানকানদের জাহাজটিকে আসতে দেখা যায়। অবশেষে মাইকেলের পুরো পরিবারকে উদ্ধার করা হয়। কিন্তু ডানকান মাইকেলের উপর ভীষণ রেগেছিল, একজন বাবা হয়ে সে কিভাবে তার ছোট ছোট। তাদের মিশন কন্টিনিউ করে। তাদের জাহাজের আশেপাশের কিছু এলাকায় স্ক্যান করে দেখতে পাই একটি বিশাল বড় মোজেসরাস আমাদের দিকে আসছে। মাইকেল ও তার পরিবার যখন বুঝতে পারে এই যন্ত্রের হামলায় সবেমাত্র প্রাণ বাঁচিয়ে এখানে এসেছে, সেই যন্ত্রটাকে খোঁজার জন্য এরা বেরিয়েছে, আর তখন তারা অনেক ভয় পেয়ে যায়। কিন্তু মার্টিন তখন তাদের মিথ্যা সান্ত্বনা দেয়। সিনেমার প্রথম পার্ট এখানেই এন্ড করছি। দ্বিতীয় পার্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট করে রাখো পার্ট 2। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দেবে সবার প্রথমে ভিডিও পাওয়ার জন্য।